13 হিজরি মদিনার আকাশে বিষ ননতা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়েছেন। এই মানুষটাই ছিলেন ইসলামের প্রথম খলিফা। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর তারই কাঁধে ছিল উম্মাহের দায়িত্ব। তিনি বুঝেছিলেন এই দায়িত্ব কারো হাতে রেখে যেতে হবে। তখন তিনি সাহাবীদের পরিপূর্ণ নিয়েই, পরামর্শ নিয়েই, আলোচনার ভিত্তিকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আলোচনার মাধ্যমে তিনি জানালেন, আমার পরে যদি কেউ খলিফা হওয়ার যোগ্য হয় তবে সে হবে হযরত উমর, যার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শাইতানা লা ইয়াখাফু মিনকা উমার, নিশ্চয় ইবলিস শয়তান পর্যন্ত হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে ভয় করেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। ইনি ছিলেন হযরত উমর, যার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেছেন যে আমার পরে যদি কেউ নবী হতো বা নবী হওয়ার যোগ্যতা ছিল, সেই ব্যক্তি হলো হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন সুবহানাল্লাহ। আমার পরে যদি কেউ খলিফা হওয়ার যোগ্য হয় তবে সে হবে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই কথাটি কে বলতেছেন? হযরত আবু বকর সিদ্দিক। সাহাবীরা একমত হলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে লিখে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেলাফতের দায়িত্ব তুলে দিলেন। খেলাফতের সূচনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্তেকাল করলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপর হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিমদের খলিফা হলেন। খেলাফতের দায়িত্বটা আপনারা আমরা যতটা সহজ মনে করি ততটাও কিন্তু সহজ ছিল না। যে কোনো দায়িত্ব আপনি বলুন না কেন, আজকে এই যে আমরা মসজিদে ইমামতি করি, আজকে আমরা ইমাম হয়ে আজকে একটা গ্রামের দায়িত্ব পালন করি, একটা পরিবারকে চালানোর জন্য আপনারা আমরা সকলে আজকে দেখুন পরিবারে 5 থেকে 6 জন সদস্য, কিন্তু এই 6 জন সদস্যকে আমরা সকলের মনকে জয় করতে পারি না। কারো কাছে ভালো হয়ে থাকি, কারো কাছে খারাপ হয়ে থাকি। কিন্তু একটা দেশের দায়িত্ব নিয়ে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেলাফতের দায়িত্ব বহন করার জন্য প্রস্তুত হয়ে গেলেন, দায়িত্ব নিয়ে নিলেন।
খেলাফতের দায়িত্বটা যতটা সহজ মনে করছিল মানুষেরা ততটা সহজ ছিল না। কারণ তখন ছিল রোমান ও পারস্য সাম্রাজ্য ইসলামকে শত্রু মনে করত, ইসলাম ধর্মকে, মুসলমানদেরকে তারা দুশ্মন মনে করত। মুসলিমদের অনেক শত্রু বাইরের দিক থেকেও আক্রমণ করতে চাইত। তখন একবারে মুসলমানদের ওপর একটা বিপদ আশঙ্কা ছিল, আরও ভেতরে ছিল অনেক সমস্যা, বিভ্রান্তি এবং দারিদ্রতা। কিন্তু হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সাহসী, ন্যায়পরায়ণ, শক্ত এবং নেতৃত্ব দিতে পারতেন। রোম সাম্রাজ্য ইয়ামুর্ক যুদ্ধে হিজরি 15 মুসলিম বাহিনীর লড়নে রোমানের বিরুদ্ধে সেনাপতির দায়িত্ব হিসাবে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দিষ্ট করলেন হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং পরে হযরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও রোমানের দায়িত্ব যুদ্ধে আপনার দায়িত্ব ঘোষিত করা হয় এবং সেই দায়িত্ব তিনারা পালন করে পরাজিত হলো এবং সিরিয়া ইসলামের অধীনে এলো। তিনারা বিজয় হলেন এবং সিরিয়া ইসলামের অধীনে আসলো। পারস্য সাম্রাজ্য কাদিসিয়া যুদ্ধে হিজরি 16 সেনাপতি ছিলেন হযরতে সাআদ ইবনে আবি ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বিশাল পারস্য বাহিনী ভেঙে পড়ল, মুসলিমরা জিতল এবং পারস্যর রাজধানী মাদাইন দখল হলো। এবং নাহাওয়ান্দ যুদ্ধে 21 হিজরির মধ্যে এটাকে বলা হয় ফাতহুল ফাতা, মানে এর অর্থ হচ্ছে সব বিজয়ের বিজয়। এরপর পারস্য পায় পুরোপুরি ইসলামের অধীনে চলে আসলো। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সবচাইতে বড় বৈশিষ্ট্য ছিল তিনি ন্যায় বিচারক। তার আমলে আপনারা হয়তো শুনেছেন, আমি সে ঘটনাটা সম্পূর্ণ তুলে ধরছি না। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার সন্তানকে নাবিজ পান করার জন্য তিনার সন্তানকেও পর্যন্ত তিনি শাস্তি দিয়েছেন। এবং হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমবারের মতো দেওয়ান অর্থাৎ সরকারি রেজিস্ট্রি তৈরি হয় এবং মাহিনা বা বেতন ব্যবস্থা চালু করা হয় সরকারি কর্মচারীদের জন্য।
বেত আঘাত।
ইসলামিক ক্যালেন্ডার বা হিজরি শুরু হয় হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত থেকে। শহরে মসজিদ, স্কুল, রাস্তাঘাট ও ক্যানেল নির্মাণ হয়। তিনি গভর্নর বলতেন, তোমরা জানো আমি যদি অন্যায় করি কি করবে? সাহাবীরা বলতেন, আমরা তলোয়ার দিয়ে ঠিক করে দেব ইনশাআল্লাহ। উনি বলতেন, আলহামদুলিল্লাহ, এমন উম্মাহের খলিফা হতে পেরে আমি গর্বিত। সাধারণ মানুষের প্রতি মমতা। এক রাতে তিনি ছদ্মবেশে বের হলেন মদিনার রাস্তায়। এক মায়ের কান্না আর ক্ষুধার্ত বাচ্চাদের দেখে বুঝলেন এই পরিবার না খেয়ে আছে। তিনি নিজেই কাঁধে করে খাবার নিয়ে গেলেন, রান্না করলেন, খাওয়ালেন এবং ইচ্ছে এবং হচ্ছে সেই খলিফা যার নিজের কাছে একটা ছেঁড়া জামা ছিল, তবুও উম্মাহের জন্য ছিলেন রাজা। শাহাদাতের রক্তাক্ত সেই সকাল 23 হিজরি এক ফজরের নামাজে মসজিদে নববীতে দাঁড়িয়েছিলেন ইমাম হিসাবে। হঠাৎ পিছন থেকে এক কাফির দাস, যিনার নাম আবুল উলু ফিরোজ, দুই মুখে ছুরি দিয়ে বরাবর আঘাত করল। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রক্তাক্ত হয়ে পড়লেন। আবুল উলু ছিল এক মাজুসি অগ্নি উপাসক, সে মুসলিমদের জিজিয়া দিতে বলে রেগেছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করে সে নিজেই আত্মহত্যা করে। কেন আত্মহত্যা করেছিল? জানে যে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে গেছেন এবং আমাকে তিনি আর ছাড়বে না, সেই জন্য তিনি নিজে আত্মহত্যা করেছিলেন। 3 দিন পর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শেষ সময়ে বলেন, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে আমাকে কবর দিও। তাকে সেখানে কবর দেওয়া হলো। আজও যেখানে লক্ষ কোটি মুসলিমদের ভালোবাসা জমে আছে, ফারুক এমন একজনের নাম, এমন এক ইতিহাস। বন্ধু, এমন মানুষটা কোনো রাজা ছিলেন না, কিন্তু তার শাসন ছিল রাজাদের চেয়েও বড়। তার ন্যায়ের গল্প শুধু কিতাবে না, মানুষের অন্তরে এখনও পর্যন্ত গাথা আছে। তিনি হলেন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও শহীদ হলেন। এবার আমরা পরবর্তীতে জানব হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত এবং তিনার সংকলন। এবং আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আমাদের ইনশাল্লাহ পরস্পর পর্ব আসতেই থাকবে। তাই যিনারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকবেন আমাদের পরবর্তী ভিডিওর জন্য। যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন, ফেসবুকটাকে একটু ফলো করে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া।